নমস্কার, সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। গরমটা তো পড়েছে, আবার একটু হাওয়াও চালাচ্ছে, বৃষ্টি হচ্ছে, যে কারণে গরমটা একটু কমে লাগছে। যাই হোক, অনেক দিন পর আবার চলে এসেছি এই এসপ্ল্যানেডেতে। আজকে চারটে বাসের কম্প্যারিজন দেখাবো, সেটা আবার এই কলকাতা থেকে দীঘা রুটে। যার মধ্যে চারটে বাসের জার্নি আপনারা দেখে নিয়েছেন, সেই চারটে বাসেরই একসাথে দেখাচ্ছি যে কোনটার মধ্যে কেমন কি তফাৎ রয়েছে, যাতে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাসকে চুজ করে নিতে পারেন। চলুন, প্রথমেই যে বাসটা দেখাচ্ছি সেই বাসটা হচ্ছে Mayuri, যে নতুন সিটার স্লিপার এসেছে সেইটা। হ্যাঁ, এটা বলে রাখি যে চারটে বাস দেখাবো, চারটে কিন্তু সিটার প্লাস স্লিপার। Mayuri, তার সাথে থাকবে Maa Chandi র একদম যে ব্র্যান্ড নিউ বাসটা এসেছে, আগে দুটো বাস না, নতুন যে দুটো বাস এসেছে সেই দুটো বাসের একটা বাস দেখাবো। তার সাথে থাকছে Bhorpet আর তার সাথে থাকছে Santosh. এই চারটে বাস আজকে আপনাদেরকে একসাথে একটা ভিডিওতে দেখিয়ে দেবো। এই হচ্ছে বাসের ফ্রন্ট প্রোফাইল, এই হচ্ছে বাসের সাইড প্রোফাইল, দারুণ সাইড প্রোফাইল। এইদিকে একদম হোয়াইট কালারের মধ্যে Mayuri লেখা, তার সাথে এই গ্রাফিক্সগুলো কিন্তু দুর্দান্ত দেখতে লাগে আমার। এই যে সাইড মার্কিং ল্যাম্পগুলো জ্বলছে না, এইগুলো কিন্তু দেখতে দুর্দান্ত লাগছে। এইটা হচ্ছে বাসের ব্যাক প্রোফাইল। চলুন এবারে বাসের ইন্টেরিয়ারটা দেখিয়ে দিই। এইখানে এই ওঠার মুখেই এখানে এই এলইডি জ্বলছে, একদম ব্রাইট এলইডি। এখানে এই অফ হোয়াইট কালারের দেখতে দারুণ লাগছে। ধরে ওঠার জন্য এখানে হ্যান্ডেল রয়েছে। এই হচ্ছে পাইলট কেবিন, দাদা এখানে বসে রয়েছে। রাধা গোবিন্দর এখানে মূর্তি রয়েছে, ওপরে গোপাল রয়েছে, সুন্দর এখানে এলইডি লাগানো। এখানে কিন্তু স্টাফেদের জন্য অনেকটা স্পেস রয়েছে, এখানে তারা বসতে পারবে। এখানেও কিন্তু স্টাফের একটা সিট রয়েছে। এইদিকে এসি ভেন্ট দেওয়া রয়েছে, এই সাইডে কিন্তু সিসিটিভি ক্যামেরা দেখতে পাচ্ছি, আবার এইদিকেও রয়েছে এসি ভেন্ট। আর এখানে পাইলটের সিটের ওপরে এখানে আবার একটা ফ্যানও কিন্তু প্রোভাইড করেছে। হয়ে গেল পাইলট কেবিন। এবারে বাসের ইন্টেরিয়ারটা দেখবো, খুব ইন্টারেস্টিং একটা ইন্টেরিয়ার কিন্তু আমি দেখতে পেয়েছি, এবারে আপনাদের দেখাই চলুন। এখানে এই দরজা রয়েছে, এখানে দরজা খুলে এখানে 2x2 কনফিগারেশনে সিট রয়েছে, আর 2x2 কনফিগারেশনে এখানে কিন্তু বার্থ রয়েছে। প্রথমেই যেটা চোখে পড়ছে, দারুণ অ্যাম্বিয়েন্ট লাইট, একদম সামনে থেকে শেষ পর্যন্ত অ্যাম্বিয়েন্ট লাইট রয়েছে। নিচে এখানে কার্পেট দেওয়া রয়েছে গ্রিন কালারের, আর ওপরে বিশাল বিশাল করে নাম্বারিং করা রয়েছে সিট আর বার্থে, যাতে কারোর কোনো রকম অসুবিধা না হয়, কোনো প্যাসেঞ্জারের তার সিট নাম্বার বুঝতে অসুবিধা না হয়। মানে এটা বার্থের নাম্বার দেওয়া রয়েছে, আর নিচে এখানে সিট নাম্বার দেওয়া রয়েছে। আমি আগে সামনে থেকে শেষ পর্যন্ত যাচ্ছি, আগে সামনে থেকে শেষ পর্যন্ত কেমন রয়েছে আপনাদের দেখিয়ে দিই। আচ্ছা, তার মাঝে দেখিয়ে দিই, এখানে তো মাঝে মাঝে সুন্দর সুন্দর এলইডি জ্বলছে, এখানে এসি ভেন্ট রয়েছে।
আর একদম লাস্টে কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে ক্যামেরা রয়েছে, মানে সিসিটিভি ক্যামেরা রয়েছে। আর 2x2 configuration seat রয়েছে। আর একদম লাস্টে কিন্তু 5টা সিট রয়েছে। আর আমি যেখানে এখানে দেখতে পাচ্ছি জিওর ওয়াইফাই রয়েছে, আর এদিকে এলসিডি তো রয়েছে, সেগুলো দেখাচ্ছি পরে। এবারে এই বাসের সিট কেমন রয়েছে, সিটের কমফোর্ট কেমন রয়েছে দেখিয়ে দিই। এখানে সিট এই দেখতে পাচ্ছেন সুন্দর, একেবারে মানে প্লাস্টিক এখনো ছেঁড়া হয়নি, দারুণ ব্যাকরেস্ট রয়েছে, এখানে হেডরেস্ট রয়েছে, আর্মরেস্ট রয়েছে, দুদিকে মানে এলের দিকে আর্মরেস্ট রয়েছে, রয়েছে ওইদিকে উইন্ডোর দিকে আর্মরেস্ট, আবার মিডিলেও কিন্তু এখানে আর্মরেস্ট রয়েছে। এখানে ব্লু যে বাটনটা রয়েছে এটা প্রেস করে সিটটাকে রিক্লাইন করতে হবে। তা আমি সিটটা একটু রিক্লাইন করে দেখাচ্ছি যে কতটা রিক্লাইন হচ্ছে। তা এই পোস্চারে পুরো বসেছি, খুবই আরামদায়ক, কোনো রকম কিছু অসুবিধা হচ্ছে না। 4 ঘন্টার জার্নির জন্য এনাফ। আমি এখানে এই আর্মরেস্ট রয়েছে, আর্মরেস্টে হাত রেখে একদম আরাম করে চলে যেতে পারবো। আমি তো বুঝতে পারছি আপনারাও কিন্তু এইভাবেই যেতে পারবেন। আমি তো বসে পড়েছি, এবারে সামনের সিটটা রিক্লাইন করলে কতটা নিরুম থাকছে না থাকছে সব দেখিয়ে দিচ্ছি। এই সিটটা রিক্লাইন করা নেই, এই সিটটা রিক্লাইন করেছি। আচ্ছা, এই সিটটা রিক্লাইন করার পরে কিন্তু নিরুম এই এতটা থাকছে, মানে আমার মতো হাইট যারা রয়েছে 5'6", 5'7", 5'8" হাইট, তাদের কিন্তু কোনো রকম কিছু অসুবিধাই হবে না। আচ্ছা, এইখানে যে সিট রয়েছে, সিটের পেছনে এখানে হ্যান্ডেল রয়েছে ধরে বসার জন্য, এখানে নাম্বারিং করা রয়েছে, রয়েছে এখানে বাটল হোল্ডার, আর রয়েছে এখানে ম্যাগাজিন হোল্ডার, আর এখানে ফুটরেস্ট রয়েছে, এখানে ইউএসবি পোর্ট রয়েছে মোবাইল চার্জ দেওয়ার জন্য। এই সাইডের দিকেও কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট রয়েছে, কার্টেন তো রয়েছে সুন্দর, এখানে উডেন ফিনিশিং রয়েছে, এখানে এসি ভেন্ট রয়েছে, রয়েছে এখানে রিডিং ল্যাম্প। এই হচ্ছে সিটের কন্ডিশন। আর সবকিছু যা যা রয়েছে এখানে লাইট জ্বলছে, দেখতে ভালো লাগছে। যা এই সাইডে রয়েছে তাই ওই সাইডে ওরও কিন্তু রয়েছে, সেম রয়েছে। সামনের দিকে এখানে কিন্তু এই সিসিটিভি ক্যামেরা রয়েছে, রয়েছে এখানে একটা বড় সাইজের এলসিডি, আর দুটো বার্থের সাথে কিন্তু আবার এইদিকে এলসিডি রয়েছে। এগুলো কিন্তু সেপারেট, এটা ছাড়া। সিটগুলো তো দেখিয়ে দিলাম, এবারে বার্থ কেমন রয়েছে সেটা দেখিয়ে দিই, চলুন। এই হচ্ছে বার্থ, বার্থে এখানে ব্যাক রেস্ট রয়েছে, রয়েছে হেড রেস্ট, এখানে পিলো দেওয়া রয়েছে, এইদিকে কার্টেন রয়েছে, উইন্ডো সাইড কার্টেন রয়েছে, এইদিকে রয়েছে এলসিডি, এখানে র্যাক রয়েছে ছোটোখাটো জিনিস রাখার জন্য বা শু যদি রাখেন রাখতে পারেন। ওইদিকে পার্সোনালাইজড হেডফোন দেওয়া রয়েছে, নাইট ল্যাম্প রয়েছে, এসি ভেন্ট, রিডিং ল্যাম্প, সমস্ত কিছু কিন্তু এরা প্রোভাইড করেছে। এদিকে গার্ড রয়েছে, ঘুমন্ত অবস্থায় যাতে পড়ে না যান ওপরে ওঠার জন্য এখানে ল্যাডার রয়েছে। এই ওপরে বার্থে ওঠার জন্য কিন্তু এখানে আবার এখানে হ্যান্ডেল রয়েছে, এই হ্যান্ডেল ধরে আপনারা কিন্তু ওপরে উঠে যেতে পারবেন। আচ্ছা, এর মাঝে বলে দিই, এখানে কিন্তু জিওর ওয়াইফাই রয়েছে, মানে এখানে ওয়াইফাই ইউজ করতে পারবেন। এবারে যে বাসটা দেখাবো সেটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ বাস, Maa Chandi র। এই কিছুদিন আগেই এসেছে। Maa Chandi র যে স্লিপার আগে ছিল সেগুলো তো আমি দেখিয়েছি, এবারে 2x1 কনফিগারেশনে যে নতুন বাস এসেছে সেই বাসটাও আপনাদেরকে দেখিয়েছি। চলুন বাসের এক্সটেরিয়ার কেমন রয়েছে, ইন্টেরিয়ার কেমন রয়েছে দেখিয়ে দিই।
9600-র সাথে তো অনেক সিমিলারিটি রয়েছে বাইরে থেকে, যেটা এখন বেশিরভাগ বাসই বানাচ্ছে একদম 9600 মতো। এক্সটেরিয়ার তো দেখলেন, এক্সটেরিয়ার বেশ সুন্দর। এবারে ইন্টেরিয়ারটা দেখাচ্ছি। এখানে একদম ব্লু এলইডি জ্বলছে। এই হচ্ছে পাইলট কেবিন, সিসিটিভি ক্যামেরা রয়েছে, এদিকে ফ্যান রয়েছে, আর এই হচ্ছে ড্যাশবোর্ড। এখানে বসার ব্যবস্থা রয়েছে, স্টাফেদের জন্য বসার ব্যবস্থা। আর এবারে যদি ঢুকি, 2x1 কনফিগারেশনে সিট রয়েছে, দেখে কিন্তু মনে হচ্ছে বেশ আরামদায়কই কিন্তু হবে। আর এদিকে 2x1 কনফিগারেশনে এখানে বার্থ রয়েছে, কার্টেন দেওয়া রয়েছে এলের দিকে, উইন্ডোর দিকেও কার্টেন দেওয়া রয়েছে, নিচে উইন্ডোর দিকে কার্টেন দেওয়া রয়েছে। সিটগুলো কিন্তু বেশ স্পেশিয়াস, নিচে এরকম কার্পেট পাতা রয়েছে, সুন্দর অ্যাম্বিয়েন্ট লাইট রয়েছে, এখানে সেন্ট্রালাইজড এসি ভেন্ট রয়েছে। এবারে চলুন এই সিটগুলো কেমন কমফোর্টেবল সেটা একটু দেখে নিই। এই হচ্ছে সিট, এখানে আর্মরেস্ট রয়েছে, মিডলে আর্মরেস্ট রয়েছে, আবার সাইডে আর্মরেস্ট রয়েছে, চার্জিং সকেট রয়েছে এখানে, উইথ কিন্তু অনেকটা রয়েছে। আর এখানে হেডরেস্টও ভালো রয়েছে, এখানে আবার লেগ রেস্ট রয়েছে। এখানে ব্লু বাটন দেওয়া রয়েছে এই সিট রিক্লাইন করার জন্য। আর এখানে এই যে লিভারটা রয়েছে, লিভারটা টেনে এইটাকে এই তুলে নেওয়া যায়, আবার লিভারটাকে টেনে এইটাকে নিচের দিকে নামিয়ে দেওয়া যায়। এবারে একটা সিটে বসে আমি দেখাচ্ছি কেমন কি নি রুম থাকছে, কতটা কমফোর্টেবল দেখে একটুখানি আপনাদেরকে জানাচ্ছি। জার্নি করা সম্ভব নয়, চারটে বাস আজকে আমি একসাথে দেখাচ্ছি। আজকে শুধু এই চারটে বাসের কম্প্যারিজনের জন্যই আমি এসেছি এসপ্ল্যানেডেতে। এই হচ্ছে সিট, আমি এই সিটটাকে এখানে বাটন প্রেস করে রিক্লাইন করেছি। এটা রিক্লাইন করা নেই, আর এটা রিক্লাইন করা। আমি এবার বসছি, এই বসলাম। নিরুম কিন্তু যথেষ্ট রয়েছে। সিটের পেছন দিকে নাম্বারিং করা, ধরার জন্য এখানে হ্যান্ডেল রয়েছে, বাটন হোল্ডার রয়েছে, এখানে রয়েছে ম্যাগাজিন হোল্ডার, আর এই রয়েছে ফুটরেস্ট। মানে এই পশ্চারে বসা যাচ্ছে, বেশ আরামদায়ক, কোনো রকম অসুবিধাই হচ্ছে না। আচ্ছা, এইদিকে ওপরের দিকে এখানে এসি ভেন্ট রয়েছে, এই সাইডেও কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর সামনের সিটটা রিক্লাইন করে তারপর দেখছি যে পেছনে যে বসবে তার কতটা কি নিরুম থাকবে, সেটা কিন্তু দেখা খুব দরকার। সামনের সিটটা কিন্তু আমি পুরো রিক্লাইন করে দিয়েছি, এটা রিক্লাইন করা নেই, এটা রিক্লাইন করেছি, কিন্তু তাতেও কিন্তু অনেকটা নিরুম রয়েছে। মানে আমার 5-6 হাইট, 5-8 5 হাইট হলেও কিন্তু কোনো অসুবিধা হবে না, একদম ঠিকঠাকই রয়েছে, কোনো প্রবলেম হচ্ছে না।
বেশ আরামদায়ক কিন্তু। সিঙ্গেল সিটের দিকেও কিন্তু সেম রয়েছে, সিঙ্গেল সিটের দিকেও একদম সেই সেম রিক্লাইন করতে পারবেন। আর এবারে বার্থ দেখব। বার্থে এখানে নাম্বারিং করা রয়েছে সাইডে, এদিকে গার্ড করা রয়েছে, পিলো দেওয়া রয়েছে, ওইদিকে ব্যাক রেস্ট রয়েছে, রয়েছে হেডরেস্ট, এদিকে রিডিং ল্যাম্প রয়েছে, পায়ের দিকে দুটো এসি ভেন্ট রয়েছে, মাথার দিকে দুটো এসি ভেন্ট রয়েছে, এইদিকে এলসিডি রয়েছে, একটা সিঙ্গেল এলসিডি রয়েছে। আর এ ওপরে ওঠার জন্য দেখিয়ে দিই, এইরকম ল্যাডার রয়েছে, এই ল্যাডারে করে আপনারা উপরে উঠে যেতে পারবেন। এই রয়েছে। আচ্ছা, যেটা বলা হয়নি, এই যে ব্যাকরেস্ট, তার পাশে আমি হেডফোন দেখতে পাচ্ছি, ওই পার্সোনালাইজড হেডফোন রয়েছে। বার্থ কিন্তু যথেষ্ট স্পেসিয়াস, দুজন শোয়ার জন্য একদম ঠিকঠাক। আর এইদিকে যে এলসিডি রয়েছে তার সাথে এইদিকে আবার রিমোটও দেওয়া রয়েছে। একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই সিটের যে অ্যারেঞ্জমেন্ট রয়েছে এখানে 2x1 কনফিগারেশনের সিট রয়েছে, কিন্তু বার্থ এখানে এইদিকে দুটো রয়েছে আর এইদিকে দুটো রয়েছে, মানে এই সিটেও দুজন শোবেন আর এইদিকেও দুজন শোবেন। এইদিকে বার্থটা একটু বেশি চওড়া, এদিকে সামান্য একটুখানি কম বলে আমার মনে হলো, কিন্তু তাছাড়া আর যা যা রয়েছে সব সেম রয়েছে। যা এই সাইডে রয়েছে, মানে বাসে উঠে বাঁ দিকে যা রয়েছে আর ডান দিকে বার্থে কিন্তু সেম সেম রয়েছে। এলসিডি, ওইদিকে চার্জিং সকেট রয়েছে, ওইদিকে হেডফোন রয়েছে, এসি ভেন্ট রয়েছে চারটে, এখানে লাইট রয়েছে, সব কিছুই রয়েছে, বেশ সুন্দর। আচ্ছা, বাসের মধ্যে যেটা বলা হয়নি, ওয়াইফাইয়ের সুবিধা রয়েছে। আর এখানে পলি ব্যাগ দেওয়া আছে, যদি কারো ভমিটিং টেন্ডেন্সি পায় তাহলে আপনারা পলি ব্যাগ নিতে পারেন। এই যে এখানে একটা এলসিডি চলছে, দেখিয়ে দিই। মোটের ওপর এই Maa Chandi র এই বাসটা কিন্তু বেশ ভালো করেছে। এর একটা ফুল জার্নি ভিডিও আমি পরে করব, কেমন কি কমফোর্ট লেভেল সেটা আপনাদের জানাবো। আপাতত কেমন সিটের কন্ডিশন রয়েছে, কেমন স্পেস রয়েছে, বার্থে কেমন স্পেস রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। Maa Chandi তো দেখিয়ে দিলাম, এরপরে দেখাচ্ছি Santosh, যার ফুল জার্নি ভিডিও আমি আগেও করেছি, আপনারা খুব ভালোভাবে সাড়া দিয়েছেন। সেই বাসটা ইন্টেরিয়ার কেমন রয়েছে, এক্সটেরিয়ার কেমন রয়েছে সেটা এবার একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে Santosh এর এক্সটেরিয়ার, খুবই সুন্দর এক্সটেরিয়ার। এবারে আমি একটু বাসের ভেতরে যাচ্ছি, বাসের ভেতরে গিয়ে আমি ইন্টেরিয়ারটা কেমন রয়েছে দেখাচ্ছি। এই হচ্ছে বাসের ওঠার গেট, আর এই ধরে উঠলাম, এই হচ্ছে পাইলট কেবিন, সুন্দর পাইলট কেবিন রয়েছে, এখানে অনেকটা স্পেস রয়েছে, আগেই তো দেখিয়েছি। এখানে বসার জায়গা রয়েছে, এখানে স্টাফেদের বসার জায়গা রয়েছে, সুন্দর এখানে লাইটিং করা। আর এই ঢুকছি 2x2 কনফিগারেশনে কিন্তু এখানে সিট রয়েছে, আর বার্থও কিন্তু রয়েছে 2x2 কনফিগারেশনে।
নিচের দিকে গ্রিন কালারের অ্যাম্বিয়েন্ট লাইট রয়েছে। আর আগের সিটগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তার আগে দেখিয়ে দিই কার্টেন রয়েছে নিচে উইন্ডোর দিকে, এদিকে কার্টেন রয়েছে, আর এদিকে ওপরে এলের দিকে কার্টেন রয়েছে, আবার ওইদিকে উইন্ডোর দিকেও কিন্তু কার্টেন রয়েছে। সিটগুলো কতটা কমফোর্টেবল আগে তো দেখিয়েছি, কিন্তু আবার এখন দেখাচ্ছি। এই একটা সিটকে আমি রিক্লাইন করলাম, এই এতটা রিক্লাইন হয়েছে। এই পাশের সিটটা রিক্লাইন করা নেই। এখানে ব্যাক রেস্ট রয়েছে, হানিকাম ডিজাইন করা রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। এখানে ব্ল্যাক আর অরেঞ্জের কম্বিনেশন রয়েছে, হেডরেস্টটাও বেশ সুন্দর। আর আর্মরেস্ট রয়েছে, এইদিকে এলের দিকে রয়েছে, ওইদিকে উইন্ডোর দিকে রয়েছে, আবার মিডলেও একটা আর্মরেস্ট রয়েছে। এখানে ব্লু বাটন রয়েছে, এটা প্রেস করে আপনারা সিটটাকে রিক্লাইন করতে পারবেন। অনেকটাই রিক্লাইন হয়েছে। আর এবার আমি একটু বসছি, এখানে বসলে হ্যাঁ এই পোস্টারে বসা যাচ্ছে, বেশ আরামদায়ক, কিন্তু বেশ ভালোই লাগছে। হ্যাঁ, আপনারা বলবেন 2x1-এতে কমফোর্ট বেশি হয়, সেটা তো মানতেই হবে, 2x1-এ কমফোর্ট একটু বেশি হয়, কিন্তু সেক্ষেত্রে আবার ভাড়াটাও বেশি হয়। যারা একটু কম ভাড়ায় আরামে পৌঁছতে চান দীঘাতে বা দীঘা থেকে কলকাতা আসতে চান, তাদের জন্য কিন্তু এই বাসটা একদম পারফেক্ট। আর কি কি রয়েছে বাসতে সেটা দেখিয়ে দিচ্ছি। ধরে বসার জন্য এখানে হ্যান্ডেল রয়েছে, জিনিসপত্র ঝোলানোর জন্য এখানে হুক রয়েছে, এখানে নাম্বারিং করা, এখানে রয়েছে বটল হোল্ডার, এখানে রয়েছে ম্যাগাজিন হোল্ডার, আর এখানে তো নি রুম যথেষ্ট রয়েছে। আর এইদিকে যদি দেখাই, এই উইন্ডোর দিকেও কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট রয়েছে, এখানে দুটো এসি ভেন্ট, এখানে ইউএসবি পোর্ট রয়েছে, এ টাইপ সি টাইপ দু রকমেরই কিন্তু ইউএসবি পোর্ট রয়েছে। এছাড়াও এখানে এসি ভেন্ট রয়েছে। তা এই হচ্ছে সিট। আর এইদিকের সিটও কিন্তু সেম রয়েছে। এই সিটটা রিক্লাইন করিনি, এই আমার সামনের সিটটা রিক্লাইন করলাম। রিক্লাইন করার পরে এই এরকম নিরুম রয়েছে, যদিও বাটল হোল্ডারটা আমার এখানে হাঁটুতে একটু ঠেকছে, একটু প্রবলেম হচ্ছে। আমার থেকে একটু লম্বা যারা তাদের হয়তো একটু প্রবলেম হতে পারে, কিন্তু বাটল হোল্ডারটা যদি এখানে না থাকতো তাহলে কোনো রকম প্রবলেম হতো না। সে এখানে একটু আপনাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে, পাটাকে যদি একটু এরমভাবে ছড়িয়ে বসেন তাহলে কিন্তু আর কোনো রকম প্রবলেম হবে না। মানে আমার থেকে যারা লম্বা তারাও যদি বসেন কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। 4 ঘন্টা 4.5 ঘন্টা জার্নির জন্য একদম পারফেক্ট, কোনো অসুবিধা হওয়ার কোনো কারণই নেই। এবারে স্লিপার কেমন রয়েছে সেটা দেখিয়ে দিই। এই রয়েছে স্লিপার, এদিকে পিলো দেওয়া রয়েছে, ব্যাক রেস্ট, হেডরেস্ট রয়েছে, এসি ভেন্ট রয়েছে, রিডিং ল্যাম্প রয়েছে, কার্টেন তো দেওয়াই রয়েছে, এইদিকে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, রয়েছে এদিকে এলসিডি। আর এখানে কিন্তু আমি হেডফোন দেখতে পাচ্ছি না, এইদিকে হেডফোন রয়েছে, সাইডে গার্ড করা রয়েছে, পড়ে যাওয়ার কোনো রকম ভয় নেই। এখানে ল্যাডার করা রয়েছে ওপরে ওঠার জন্য, এই ওপরে উঠে যেতে পারবেন। আর এইদিকে রয়েছে এলসিডি, এদিকে কার্টেন দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছি জিওর ওয়াইফাই রয়েছে। এই গেল Santosh এর যে সিটার স্লিপার সেইটা। এর ফুল জার্নি যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর এন্ড স্ক্রিনেতে এর ফুল জার্নির লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে চলে যান আর ফুল জার্নিটা দেখে নিন।
তিনটে বাসের মধ্যে কেমন কি ডিফারেন্স রয়েছে সেটা তো দেখিয়ে দিলাম। একদম শেষে দেখাচ্ছি আমার খুব পছন্দের, মানে কলকাতা দীঘা রুটে যে বাসটাতে আমি খুব কমফোর্ট ফিল করেছি সেই বাসটা দেখাচ্ছি, নান আদার দ্যান Bhorpet. ভরপেটটাও দেখিয়ে দিচ্ছি। অন্যান্য বাসও খুবই ভালো, যে তিনটে বাস দেখালাম তিনটে বাসই খুব ভালো, এটাও ততোধিক ভালো। তো চলুন এবারে ভরপেটের সাথে আপনাদের পরিচয় করে দিই। ফুল জার্নি ভিডিও আগেই দেখিয়েছি, দেখতে চাইলে একদম এন্ড স্ক্রিনে দেওয়া থাকছে লিঙ্ক, সেখানে গিয়ে দেখে নিতে পারেন। এখন জাস্ট কম্প্যারিজন চলছে। এই হচ্ছে বাসের এক্সটেরিয়ার, এই হচ্ছে ফ্রন্ট লুক, এই হচ্ছে সাইড লুক। খুব সুন্দর একটা কালার, এখানে Bhorpet লেখা রয়েছে স্কাই কালারের মধ্যে, এখানে ব্লু দিয়ে Bhorpet লেখা রয়েছে। এবারে আমি বাসে উঠছি। এই হচ্ছে পাইলট কেবিন, একদম সুন্দর পাইলট কেবিন। এখানে স্টাফেদের বসার জায়গা রয়েছে। এবারে ভেতরে ঢুকছি। এই বাসটাতেও কিন্তু 2x1 কনফিগারেশনে সিট রয়েছে, বার্থ রয়েছে। ঢুকেই যেটা প্রথমেই চোখে পড়বে, এখানে সুন্দর এখানে ব্লু কালারের অ্যাম্বিয়েন্ট লাইট রয়েছে। এখানে 2x1 কনফিগারেশনে সিট রয়েছে, বার্থ রয়েছে 2x1 কনফিগারেশনে। এখানে ল্যাডার দেওয়া রয়েছে, প্রতিটা বার্থের সাথে এখানে ল্যাডার দেওয়া রয়েছে। উইন্ডোর দিকে এইদিকে কার্টেন দেওয়া রয়েছে। আবার ওপরের দিকেও যদি দেখাই, এই এলের দিকে কার্টেন রয়েছে, আবার উইন্ডোর দিকে কার্টেন রয়েছে। এবারে সিটগুলো কতটা কমফোর্টেবল সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে এই ব্লু বাটন রয়েছে, এই ব্লু বাটন প্রেস করে সিটকে রিক্লাইন করা যাবে। আমি রিক্লাইন করে নিচ্ছি। এই রিক্লাইন হয়েছে। এই সিটটা রিক্লাইন করা নেই, এটা রিক্লাইন করেছি। এখানে স্টিচ করা রয়েছে Bhorpet, সুন্দর ব্যাকরেস্ট, উইথ অনেকটা, যেহেতু 2x1 configuration seat রয়েছে অনেকটা উইথ। এখানে সুন্দর হেডরেস্ট রয়েছে, এখানে আর্মরেস্ট, মিডিলে আর্মরেস্ট রয়েছে, আবার এইদিকেও কিন্তু আর্মরেস্ট রয়েছে, মানে একদম উইন্ডোর দিকে। এদিকে ইউএসবি পোর্ট রয়েছে, রয়েছে এদিকে মোবাইল হোল্ডার, এখানে রিডিং ল্যাম্প রয়েছে, এদিকে এসি ভেন্ট রয়েছে। অত্যন্ত আরামদায়ক, একদম যথেষ্ট চওড়া আর বসে খুব আরাম, দারুণ দারুণ, কোনো কথা নেই। মানে 4 ঘন্টার জার্নিতে যে এরকম বাস ভাবাই যায় না। আমার তো মনে হয় এই বাসে করে শিলিগুড়ি পর্যন্ত চলে যাওয়া যাবে, এতটাই আরামদায়ক। আর এবারে দেখাই এই সিটের পেছনের দিকে এখানে ধরার জন্য হ্যান্ডেল রয়েছে, রয়েছে হুক, এখানে বাটল হোল্ডার রয়েছে, অনেকটা নি রুম রয়েছে, এখানে অনেকটা নি রুম রয়েছে। এদিকে ফুটরেস্ট রয়েছে, যা ডাবল সিটে রয়েছে তাই সিঙ্গেল সিটে রয়েছে, সব একই রয়েছে, কোনো তফাৎ নেই। বসে তো পড়েছি, ভেতরে এসি চলছে না, প্রচণ্ড গরম। নি রুমটা দেখাই, দেখুন সামনের সিটটা পুরো রিক্লাইন করেছি, রিক্লাইন করার পরেও কি নি রুম।
এই যে সিট রিক্লাইন করেছি, তারপরে এত নিরুম, এত নিরুম, মানে অভাবনীয়। মানে 6 ফুট কেন, তার বেশি হাইট হলেও তার কোনো অসুবিধা হবে না, এতটাই নিরুম রয়েছে, খুবই আরামদায়ক। এই বাসে আমি যখন জার্নি করেছি তখনও দেখেছি খুবই আরামদায়ক এই বাসের জার্নি। সিট তো দেখিয়ে দিলাম, এবারে বার্থগুলো দেখাচ্ছি। প্রচণ্ড গরম, একদম ঘেমে স্নান করে যাচ্ছি। আর দেখাই, এখানে কিন্তু কোনো এলসিডির ব্যবস্থা নেই, প্রয়োজনও পড়ে না। এখানে বাস্কেট রয়েছে টুকিটাকি জিনিস বা জুতো রাখার জন্য। এখানে এসি ভেন্ট রয়েছে, রয়েছে রিডিং ল্যাম্প, এইদিকে এরকম পিলো দেওয়া রয়েছে ওঠার জন্য, এদিকে ল্যাডার রয়েছে, এদিকে গার্ড রয়েছে, ওইদিকে ব্যাকরেস্ট রয়েছে, রয়েছে ইউএসবি পোর্ট, এখানটা ইউএসবি পোর্ট রয়েছে, রয়েছে মোবাইল হোল্ডার। আর এই দিকটা হচ্ছে ডাবল বার্থ, মানে উইথ তো অনেকটা, যেহেতু 2x1 কনফিগারেশনের সিটও আছে, বার্থ রয়েছে, যেখানে অনেকটাই উইথ। আর এইদিকে দুটো বাস্কেট রয়েছে, দুটো এসি ভেন্ট রয়েছে, এইদিকে রিডিং ল্যাম্প রয়েছে, আর এইদিকে এটা সিঙ্গেল বার্থ, এটাও কিন্তু অনেকটাই চওড়া রয়েছে, একজন মানুষের জন্য যথেষ্ট। মানে আমার মতো যদি মোটা মানুষও হন সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা হবে না। এই হচ্ছে ব্যাপার। তাহলে একেবারে Mayuri, Maa Chandi, এদিকে Santosh আর ওইদিকে Bhorpet, এই চারটে বাসই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এর মধ্যে থেকে কোন বাসটা পার্সোনালি আপনার বেশি পছন্দের সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবারে আবার সেই পুরনো কথা, যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দেবেন, আর ভালো না লাগলে ডিসলাইক তো রয়েছে, দিয়ে দেবেন। আর যারা Traveller Ani 0.3 এর ভিডিও দেখেন নিয়মিত কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল প্রেস করে দিন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছে যায়, আর আপনারা নতুন নতুন বাস জার্নি ভিডিও, নতুন নতুন জায়গার ভিডিও সব কিছু দেখতে পান। আপনাদের জন্যই বিভিন্ন জায়গায় যাচ্ছি, নতুন নতুন জায়গা, নতুন নতুন জার্নি ভিডিও নিয়ে আসছি, আর আপনারা যদি সাথ না দেন তাহলে পুরো পরিশ্রমে বৃথা। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন আর সুস্থ থাকবেন। যেটা বলি, সুস্থ থাকাটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। আজকের মতো বিদায় নিলাম, টাটা।